এটা ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, মানে ছোট থেকে বড়। যে সংখ্যাগুলো দেওয়া থাকবে কখনো ভুল হবে না যদি তোমরা এইভাবে করো। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি যদি করো। এবার এই যে সংখ্যাটা আছে এককের থেকে পরপর বসিয়ে দিলাম, প্রত্যেকটা সংখ্যা এইভাবে বসিয়ে দিলাম। একক এই দিক থেকে বসাবে, একক ঘরে এটা, তারপরে ছয়, তারপরে সেভেন, তারপরে ফাইভ, তারপরে টু, তারপরে ফাইভ, তারপরে সেভেন, এরকম করে এরকম করে বসাবে। এখন দেখো এটাতে ছোট থেকে বড় বলেছে, আমরা প্রথমে লাস্ট লাইনটা লিখবো, এখানে নিযুতে লিখবো। এখান থেকে কে ছোট বুঝতে পারছি না, সবাই সমান। এখান থেকেও কে ছোট বুঝতে পারছি না, সবাই সমান। এখান থেকেও কে ছোট বুঝতে পারছি না, সবাই সমান। এবার এই লাইনটাই দেখো, এখানে ছয়, এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে পাঁচ, তাহলে এই তিনটে ছোট, এই তিনটে ছোট, তাহলে এটা হবে না। তাহলে এই তিনটের মধ্যে আবার কোনটা বুঝতে পারছি না, এটা তো হবেই না, এটা সব থেকে বড় হবে। আমাদের কটা লাইন ছিল এক দুই তিন চার, তার মানে এটা সব থেকে শেষে হবে, চার নম্বর লাইন, এক দুই তিন চার, মানে সব থেকে বড়। তাহলে এর এখানে যে পাঁচ বুঝতে পারলাম। এবার এই পাঁচ তিনটের মধ্যে এবার এটা তো চলে গেল সব থেকে বড়, এটাকে আমরা বাদ দিয়ে দিলাম, এটাকে আর ধরবো না। এবার এই দুটোর মধ্যে তিনটের মধ্যে এখানে সাত, এখানে ছয়, এখানে ছয়, তাহলে এটা আবার দেখো বড়, সাত ছয় ছয়ের মধ্যে, তাহলে এই দুটোর মধ্যে ধরবো, এটাকে ধরবো না, তার মানে এটা তার আগের লাইন না। এবার এই দুটো তাহলে ছয় ছয় হয়ে গেল, তাহলে এখানে পাচ্ছি না। এবারে পরের লাইনে ধরবো, এখানে ছয়ের পরে ছয় আছে, এখানে পাঁচ আছে, তার মানে এটাই সব থেকে ছোট, তার মানে এটা হবে তখন, এটা হবে তখন দু লাইন, এটা হবে তখন এক লাইন ফার্স্টে। তাহলে ঊর্ধ্বক্রমে সাজালে এটা হবে, ঊর্ধ্বক্রমে সাজালে এটা প্রথমে হবে, এটা দ্বিতীয় হবে, এটা তৃতীয় হবে, আর এটা হবে চতুর্থ। এটা মানে ঊর্ধ্বক্রমে লিখেতে বলে লিখি লিখেছি মানে ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়। এই সংখ্যাগুলো সাজাতে গেলে প্রথমে কখনো ভুল হবে না যদি এইভাবে করো। প্রথমে যে সংখ্যাটা আছে একক দশক হাজার করে এরকম লিখে দেবে, তারপরটা লিখে দেবে, তারপরে সবগুলো যা আছে লিখে দেবে। এইবার দেখো এই লাইনে কিছু ছিল না, এই সংখ্যাটা যেন শূন্য দিলাম, এর মধ্যে ছোট কে শূন্য, তাহলে এইটা হবে এক নম্বরে। তারপরে দেখো এই যে সংখ্যাগুলো আছে আট পাঁচ তিনের মধ্যে, তারপরে এটা হবে আর একটু বড়, আর তারপরে হবে দেখো এইটা আর একটু, তারপরে আটটা হবে সব থেকে বড়, অর্থাৎ এটাই সব থেকে ছোট, মানে ছোট থেকে বড় লিখলে তাহলে এটা লিখতে হবে, মানে কোনটা two seven five six two এটা হয়ে গেল। তারপরে আমরা লিখবো এটা three zero zero two five two এটা হয়ে গেল। তারপরে লিখবো আমরা এটা five one eight eight nine six এটা হয়ে গেল। তারপরে লিখবো এটা চার নম্বর eight seven two three zero zero. কখনো ভুল হবে না বন্ধুরা, এইভাবে যদি একক দশক লিখে ছোট থেকে বড় সাজাও তাহলে কখনো ভুল হবে না।
এটা বলেছে অধঃক্রমে মানে বড় থেকে ছোট, অধঃক্রমে মানে বড় থেকে ছোট, তো এটা কখনো ভুল হবে না। আমরা যদি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি করে সাজাই, প্রথমে এই সংখ্যাটাকে এককের ঘর থেকে প্রথমে জিরো, তারপরে এইট, তারপরে টু, তারপরে জিরো, তারপরে জিরো, ওয়ান, ফাইভ, একের ঘর থেকে বসিয়ে দেবো, এটাকে বসিয়ে দেবো, সবগুলোকে বসিয়ে দেবো। এবারে যেহেতু অধঃক্রম মানে বড় থেকে ছোট, সব থেকে বড় কে দেখো, এখানে সবাই পাঁচ, কেউ বড় পেলাম না, এখানে সবাই ওয়ান, এখানে কেউ বড় পেলাম না, এখানে কেউ এইট, তার মানে এটাই বড়, অর্থাৎ এটা এক নম্বরে হবে, এটা এক নম্বরে, এটা হয়ে গেল। এবারে এই তিনটের মধ্যে কে বড় আমরা এখান থেকে পাবো না, এবার এখানে এই তিনটের মধ্যে এটা তো হয়ে গেল। এবার এই তিনটের মধ্যে সব থেকে দেখো দুই এইট আর টু এইট আর জিরো আছে, তাহলে এইট সব থেকে বড়, তার মানে এটা, তার মানে এটা হবে দু নম্বরে, এটা হয়ে গেল। এবার এই দুটোর মধ্যে টু আছে আর জিরো আছে, তারপরে বড় কোনটা, এইট পরে টু আছে, তারপরে এটা হয়ে যাবে তিন নম্বর আর জিরো হয়ে যাবে চার নম্বর। তাহলে উত্তরটা কি হলো?